এখানে এসে পৌঁছেছিলেন। তা স্বামীজি দক্ষিণ ভারতে যখন ঘুরছিলেন তখনকার কালের একটি ঘটনা। স্বামীজি একটি সমুদ্র তীরবর্তী একটি শহরে পৌঁছেছেন। স্বামীজিকে দর্শন করবার জন্য একজন সেই সময়ের যে ব্রিটিশ সেনাদল, সেই সেনাদলের একজন সদস্য, তার নাম ছিল সুরজ রাও। সে স্বামীজিকে দেখবার জন্য, স্বামীজির কথা অনেক শুনেছে, সে সেই সমুদ্র তীরবর্তী শহরে গিয়ে পৌঁছেছে। সে পৌঁছে দেখছে যে পুরো শহরটা উৎসবে মেতে উঠেছে। স্বামীজি আসছেন, স্বভাবতই তাদের উৎসব। ঘুরতে ঘুরতে সে গিয়ে পৌঁছেছে সমুদ্রের তীরে, যেখানে জেলেরা থাকেন, ধীবরেরা থাকেন, যারা ওই মানে মাছ ধরেন আর কি, ফিশারম্যান কলোনি, সেইখানে তারা থাকেন।
বজবজ বজবজ
এবারে সেই ফিশারম্যান কলোনিতে একেবারে আলো জ্বলছে, বাজি ফাটছে।
রামকৃষ্ণ মিশনের মহারাজ বক্তৃতা দিচ্ছে বজবজ।
তা স্বামীজি একটি কয়েক বাচ্চা ছেলে সেখানে খেলছিল, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেছেন, আচ্ছা আজকে যে এত সব উৎসব হচ্ছে কেন বলো তো?
হ্যাঁ, স্টেশনে এসে আমাদের নটা পঞ্চাশ। হ্যাঁ, এসে বজবজ থেকে শিয়ালদা। হ্যাঁ, আজকে এখানে পাবো, বুঝলে, ভালোই লাগছে।
তা তারা খুব গর্বের সঙ্গে তাকে উত্তর দিচ্ছে, জানতা নেহি জগৎগুরু আগিয়া।
রামকৃষ্ণ মিশন, বারুইপুর রামকৃষ্ণ মিশনের বক্তৃতা
স্বামীজি ভারতবর্ষের মানুষের কাছে শুধু নয়, এই জগতের কাছে জগৎগুরু, সেটা ওই সময়ে ওই বাচ্চাগুলো বুঝতে পেরেছিল।
বক্তৃতা। হ্যাঁ
তার অনেক পরবর্তীকালে অতি সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা একটি বই লিখেছেন স্বামীজিকে কেন্দ্র করে, যেখানে স্বামীজিকে তিনি ওয়ার্ল্ড গুরু এই আখ্যায় অভিহিত করেছেন।
হ্যাঁ, একটু আবার একটু পরে আবার ফোন করছি।
সেই দিনের সেই একেবারেই কিছু না জানা বাচ্চারা আর আজকের এই অতি পণ্ডিত একজন গবেষক, এ দুজনের দৃষ্টিভঙ্গির কোনো পার্থক্য নেই। তার কারণ, বিবেকানন্দ যখন এসে পৌঁছেছেন, বিবেকানন্দ যখন আবির্ভূত হয়েছেন, তখন এই জগৎকে জয় করবার জন্যই তার আশা, এই জগৎকে অধিকার করে জগতের উপরে তার বাণী ছড়িয়ে দেওয়ার জন্যই তার আশা। স্বামীজি সেই কারণেই বিশ্ববিজয়ী। তিনি আমেরিকায় বক্তৃতা দিয়েছেন, ইংল্যান্ডে বক্তৃতা দিয়েছেন, সব সত্য, কিন্তু তার বিশ্ব বিজয় এই কারণে যে তার ব্যক্তিত্বের মধ্যে, তার কথার মধ্যে এমন কিছু ছিল যেগুলো সেই কাল থেকে এই কাল পর্যন্ত, পরবর্তী অনেক কাল পর্যন্ত মানুষকে অনুপ্রেরণা দিয়ে যাবে। গ্রামে গঞ্জে ওই জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির ভেতরে স্বামীজির বাণী প্রবেশ করেছে, আরো করবে। আমরা সচক্ষে সেটি দেখতে পাচ্ছি। স্বামীজির জীবনী গ্রন্থ লিখেছিলেন পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। সেই তিন খণ্ডে লেখা জীবনী গ্রন্থ শেষ হচ্ছে যেখানে, সেখানে গম্ভীরানন্দজি লিখছেন, ভগবত পথ সঞ্চারী প্রীতি ও শক্তির মূর্ত বিগ্রহ বিবেকানন্দ নবযুগের বার্তা লইয়া সমুপস্থিত, কে তাহাকে বরণ করিয়া নবযুগের রূপায়ণ ত্বরান্বিত করিবে?
বিবেকানন্দ উপস্থিত হয়েছেন, কিন্তু তাকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু লোককে দরকার, না হলে নবযুগের রূপায়ণ ত্বরান্বিত হবে না। স্বামীজির জীবনী লিখেছিলেন আরেকজন বিখ্যাত পাশ্চাত্যের মানুষ, ফরাসি সাহিত্যিক, নোবেল পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক রোমা রোলা। সেই জীবনীর একটি জায়গায় রোমা রোলা লিখছেন, তার একেবারে ভূমিকার শেষে তিনি লিখছেন, চল্লিশ বছরেরও কম বয়সে সেই মল্লবীর চিতাশয্যা গ্রহণ করেছেন, কিন্তু সে চিতার আগুন আজও নেভেনি। প্রাচীন গ্রিক পুরাণের ফিনিক্স পাখির মতোই সেই ভস্মশয্যা থেকে নতুন ভারতের বিবেক জাগ্রত হচ্ছে। একেবারেই সত্যি কথা। বিবেকানন্দের এই স্থূললীলা চলে যাওয়ার পরেও, শরীর চলে যাওয়ার পরেও আমরা দেখেছি যে বিবেকানন্দ কি প্রচণ্ড শক্তিশালী ছিলেন। স্বাধীন ভারতবর্ষকে তিনি জাগিয়েছিলেন, সব প্রত্যেক স্বাধীনতাকামীর মধ্যে তিনি প্রবেশ করেছিলেন এক জীবন্ত আগ্নেয়গিরির মতন। আজকের এই নবযুগ ত্বরান্বিত করার দায় যে মানুষদের ওপর, আমাদের ওপর, আমাদের খেয়াল রাখতে হবে। নবযুগের বার্তা, নবযুগের রূপায়ণ ত্বরান্বিত করতে বিবেকানন্দকেই আমাদের বরণ করতে হবে। এখান থেকে সে বরণের কাজ শুরু হয়েছিল, সেটা যেন চলতে থাকে, এই আমাদের প্রার্থনা। ট্রেন এসে গেছে, আমাদের এক্ষুনি এই ট্রেনে উঠতে হবে। ধন্যবাদ, নমস্কার।
পূজনীয় মহারাজকে ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে আমাদের এখানে এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা শেষ করছি। সকলকে ধন্যবাদ। এর পরবর্তী পর্যায়ে এই সুসজ্জিত ট্রেনে স্বামীজির প্রতিকৃতি সহ যাত্রা শুরু হবে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে।